কখনো কোনো মানুষকে হেয় করে ডাকবেন না, এই রিক্সাওয়ালা। একটা মানুষ যখন ভ্যান গাড়ি চালায়, আমরা তাকে ডাকি, এই ভ্যান গাড়িওয়ালা। একটা মানুষ যখন ট্রাক চালায়, এই ট্রাকওয়ালা। না, পৃথিবীর কোনো মানুষ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না, প্রত্যেকের আত্মমর্যাদা আছে। সে যদি রিক্সা চালায়, বুঝতে হবে হয়তো সে ছোটবেলায় বাবা হারিয়েছে, অথবা সে লেখাপড়া করার সুযোগ পায়নি, অথবা তার অ্যাবিলিটি ছিল না, অথবা তার ব্রেইন অতটুকু কাজ করে নাই, সে লেখাপড়া থেকে চ্যুত হয়ে গেছে, কিন্তু সে রিক্সা শখে চালাচ্ছে না, সে পেটের দায়ে রিক্সা চালায়। ঠিক কিনা বলেন? আপনার কাছে তার ইজ্জত না থাকতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তার পরিচয় হলো সেও আল্লাহর বান্দা। ঠিক কিনা বলেন? আমিও যেমন আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা। এজন্য আপনি কখনো কোনো মানুষকে হেয় করে ডাকবেন না। আমি অনেক সময় বাপ কারোর সাথে ঝগড়া লাগলে, "তোর বাপ তো বেটা কেলা বেয়ারি আছিল", বলে কিনা কথা বলেন না? "তোর বাপ তো বেগুন ব্যাপারী ছিল, তোর বাপ তো শুটকি ব্যাপারী ছিল", এরকম বলে বলে তার বাবাকে নিয়ে ইনসাল্ট করে কথা বলি। একজন বড় ব্যক্তি হয়েছে সম্মানিত, একজন বড় জ্ঞানী মানুষ হয়েছে, একজন বড় আলেম হয়েছে, একজন রিক্সাওয়ালার ঘরে মুহাদ্দিস হতেই পারে, একজন শুটকি ব্যাপারীর ঘরে মুফাসসির হয়তো হতেই পারে। আল্লাহ কখন কাকে কি বানায়, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কখনো তার অতীত, তার বাবার প্রফেশন নিয়ে, তার পারিবারিক স্ট্যাটাসকে টেনে তাকে অপমান করবেন না। কারণ কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। উনি সাউন্ড চালায়, আমি বক্তা। ইনি ক্যামেরা চালায়, আপনি বক্তা। উনি লাইট লাগাইয়েছে, আপনি সভাপতি। উনি প্যান্ডেল করেছে, আপনি সেক্রেটারি। সবার ক্যাটাগরি আল্লাহর দরবারে সমান। শুধুমাত্র যার তাকওয়া বেশি, যে যত বেশি মুত্তাকি, সে তত বেশি আল্লাহর দরবারে 1 নম্বর পজিশনে। এখানে বাড়ি, গাড়ি, জমি, দাড়ি, টাকা, পয়সা দিয়ে বিবেচনা হবে না। এখানে বিবেচনা হবে আল্লাহর ভয় দিয়ে। যার ভিতরে যত বেশি আল্লাহর ভয়, সে আল্লাহর দরবারে তত বেশি সম্মানিত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনদের ভিতরে অনেক গরিব, মিসকিন, ফকির থাকতে পারে, কথা বলেন। কারণ টাকা পয়সা, ক্ষমতা, এগুলো মুমিন হওয়ার আলামত নয়, এগুলো সম্পদশালী হওয়ার আলামত। এগুলো দেখে আপনি কাউকে মুমিন বলবেন না। আপনি মুমিন বলার জন্য কি কি দেখলে মুমিন বলবেন, এগুলো আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। একটা মানুষকে আমি কখন মুমিন মনে করব? রব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করতে লাগলেন, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা কাদ আফলাহা তাজিরুন বলেন নাই, কাদ আফলাহা তাবিবুন বলেন নাই, কাদ আফলাহাল লাইবুন। খেলোয়াড়রা সফল, ব্যবসায়ীরা সফল, ডাক্তাররা সফল, ইঞ্জিনিয়াররা সফল, পলিটিশিয়ানরা সফল, এ কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মুমিনরাই সফল। তাহলে মুমিন কে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে নামাজ পড়লে দেখবেন যেন সে মসজিদের সাথে তার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক। দুই রাকাত পড়ে যে ব্যক্তি জুমার দিন দৌড় মারে, সে আদৌ মুমিন হতে পেরেছে কিনা আমি জানি না। যে ব্যক্তি সুন্নাত না পড়ে, নফল না পড়ে, কোনো মতে ফরজ পড়ে চালিয়ে দেয়, সে আদৌ মুমিন কতটুকু আমি বলতে পারবো না। কারণ মুমিন সে যে হৃদয় দিয়ে নামাজ পড়ে। নামাজ না পড়লে তার কথা তো বহু দূরে, তাকে নিয়ে কথা বলার মতো ভাষা আমার না। এতটুকু বলবো, বেনামাজি মারা গেলে কবরস্থানের মাটি পর্যন্ত বদদোয়া করে যেন সে এই কবরে না আসে। কবরস্থানের মাটি আল্লাহর কাছে চায়, এই লাশ এই কবরে না আসে, কারণ তার উপরে এমন আযাব হবে, কবরের মাটি পর্যন্ত কষ্ট পাবে। এখন কথা হচ্ছে যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে, যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে কথা হচ্ছে, না পড়ে যারা তারা এখন এই কথার বাইরে। যারা পড়ে তাদের ভিতরে অনেক মানুষ আছে, দেখবেন আপনি জুমার দিন, আপনি দেখবেন জুমার দিন কিছু মানুষকে দেখবেন, এলাকার খুব গণ্যমান্য ব্যক্তি, এমনি ফুটবল খেলা 90 মিনিট দেখতে পারে, এরপর যদি গোল না হয় আবার আধা ঘন্টা এক্সট্রা টাইম, এরপরও যদি না হয় আবার 15 মিনিট টাইব্রেকার, ওনার টাইম নষ্ট হয় না। বিয়ে বাড়িতে ওনার অসুবিধা হয় না, কথা বলে না ঠিক কিনা? খেলার মাঠে ওনার প্রবলেম হয় না। কিন্তু জুমার দিন খতিব সাহেব যদি 10 মিনিট বেশি ওয়াজ করে, ওনার চোখ ঘড়ির দিকে এমন ভাবে যায়, মনে হয় ঘড়িটাকে খাই ফেলাইবে। এরকম লোক এখানে নাই? না, না, নাই। সে কেমনে